নাম্বার করা দোনোটাই আপডেট, ঠিক আছে?
হুম
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার করে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় দিয়ে দিলাম আজকে দান।
হুম দুই লক্ষ পঁচিশে জিক্সার
দুই লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের তেইশের মডেল সে।
ব্যস্ত একজন ব্যস্ত,
আচ্ছা, বিবাহিত অবিবাহিত
পঁচাশি হাজার, এক লাখ,
এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সর্বপ্রথম এটা দিয়ে শুরু করবো আজকে।
এটা কি কাকা? কার্বোরেটর, ও naked version carburettor, red colour, চমৎকার মাশাআল্লাহ।
তারপর ওটা আজকে কথা বেশি বাড়াবো না, ঠিক আছে?
হুম ধামাকা দিব বেশি নাকি?
ধামাকা খালি আজকে ফিক্স প্রাইস আজকে খালি বলে দেব, ঠিক আছে?
ওকে দিয়ে দেন দেখি।
এই যে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জিক্সার নেকেড ভার্সন কার্বোরেটর নাকি?
হ্যাঁ, নাম্বার করা।
মাত্র এক লক্ষ পঁচাত্তর, নাম্বার করা।
হ্যাঁ,
সামনে পিছিয়ে দুইটা টায়ারে কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও, লুকটা দেখবেন। আচ্ছা, পালসারটা কি?
এই যে পালসার, পালসার দেখেন,
Pulsar
double disc one test,
double disc one test, price কত দিবেন কাকা?
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার ওয়ান টেস্ট।
হ্যাঁ, ওয়ান টেস্ট।
চাকা টোকা কিন্তু একেবারেই নতুনের মতো আছে।
এই যে দেখেন, এই যে এসএফ,
এসএফ
এটা হলো মহিষ, কালো মহিষ।
কালো মহিষ, একুশের মডেল,
হুম, একুশের মডেল না, বিশের মডেল, বিশের মডেল, ওয়ান টেস্ট,
বিশের মডেল, এত চমৎকার কন্ডিশনে আছে, একেবারেই নতুনের মতো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। ওয়ান টেস্ট আছে কাকা না? সাউন্ড কিন্তু একবারে অসাম, অসাম সাউন্ড কাকা। এটা ওয়ান টেস্ট না?
one test.
Price কত দিবেন আজকে?
এটার দাম পড়বো ফিক্সড এন্ড ফাইনাল
হুম
পঁচাশি হাজার, এক লাখ,
এক লক্ষ পঁচাশি, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় Gixxer S F double disc বিশের মডেল, সেম কালারের।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এই যে জোড়া মনোটন, সেম কালার, একুশ আর বাইশ, এক বছরের ছোট বড়, তারাই দুই ভাই, তারা দুই ভাই, একজনের আইডি কার্ড হয়েছে, আরেকজনের হয় নাই।
হুম একুশ বাইশ। আচ্ছা, তারা দুই ভাই। আচ্ছা, একজনের রয়েছে একজনের হয় নাই, মানে এই জনের আইডি কার্ড হয়েছে।
হ্যাঁ, একজনের হয় নাই, মানে একজন ব্যস্ত, একজন ব্যস্ত।
আচ্ছা, বিবাহিত অবিবাহিত। আচ্ছা, বিবাহিতর প্রাইস কত কাকা?
চল্লিশ হাজার, চল্লিশ, এক লাখ চল্লিশ।
চল্লিশ, একশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন বিবাহিত নাকি?
হ্যাঁ, আর অবিবাহিত পেয়ে যাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকায়,
আচ্ছা, অবিবাহিত একশো পঁয়ত্রিশ টাকা, I mean এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় অন টেস্ট, আর নাম্বার করা হচ্ছে এক লক্ষ চল্লিশ।
লক্ষ পঁয়ত্রিশ হাজার।
বাইক দুইটাই কিন্তু চমৎকার কালেকশন, একুশ আর বাইশ কালেকশন, বাইশ মডেল। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি ডিলাক্স ভার্সন থ্রি, কি অবস্থা চাচ্চু?
এই যে এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই ভার্সন থ্রি ডিলাক্স।
হুম,
এর মডেল কত পাইছে কাকা? একুশের মনে হয়।
একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা,
হুম একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশে কেনা নাকি? আচ্ছা, যারা নতুনের মতো একটা ভার্সন থ্রি নিতে চাচ্ছেন অবশ্যই একটু চেক আউট করবেন। মাত্র কত বললাম যেন কাকা?
এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার।
এই যে ডিসকভার একুশ মডেল, তেইশ মডেল, ওয়ান টেস্ট।
আচ্ছা তেইশের মডেল ওয়ান টেস্ট Discover, C B S braking নাকি?
হ্যাঁ একদম কোনো খুঁত নাই, গোসা মজা নাই, সিবিএস ব্রেকিং, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
কাকা এটা প্রাইস কত দিবেন আজকে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের তেইশের মডেল সিবিএস ব্রেকিং ডিসকভার। যারা একবারে নতুন নেবেন তারা অবশ্যই বাইকটা একটু চেক আউট করবেন।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
কাকা পাশে আরো একটা দেখতে পাচ্ছি, সেমই তো মনে হচ্ছে,
এটা হচ্ছে একুশ, হ্যাঁ ব্লু কালার,
একুশের মডেল, ব্লু কালার, একদম নতুনের মতোই মাশাআল্লাহ। নাম্বার করা
না দুটোই নাম্বার ছাড়া, আর দুটোই ওয়ান টেস্ট।
দুইটাই দুইটাই ওয়ান টেস্ট নাকি? আচ্ছা এই এই ব্লু কালারটার প্রাইস কত দিবেন কাকা?
এটা নাম্বার সহ এক লক্ষ বিশ হাজার টাকা,
হুম, মানে নাম্বার তো নাই, নাম্বার কি করে দিবেন?
নাম্বার করে দইব, ফার্স্ট মালিক বানাই দিব,
আচ্ছা নাম্বার সহ এক লক্ষ বিশ হাজার, একুশ মডেল।
বিশ হাজার টাকা, একুশের মডেল,
আচ্ছা এটা কি সিবিএস সিবিএস ব্রেকিং সিস্টেমটা নাকি? হ্যাঁ CBS braking system.
CBS braking.
আচ্ছা অ্যাপাচি আরটিআর দশ বছরের।
এই যে আটিয়ার দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, একদম কর করা,
আচ্ছা আচ্ছা দশ বছরের নাম্বার করা, একদম করকরা আঙ্গ কাকার মতো। প্রাইস কত দিবেন কাকা?
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজারে, মডেল আঠারো, হ্যাঁ
এক লক্ষ পাঁচ হাজারে। কাকা এটার মডেল কত জানা আছে আপনার? আঠারো মডেল, আঠারো মডেল অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি মাত্র এক লক্ষ পাঁচ হাজারে।
দশ বছরের নাম্বার করা, একদম। এই যে শোনেন সাউন্ডটা শোনেন,
সাউন্ড শোনাই দিবেন? এইখানে আসলে আলমদিনা বাইকের বাইকের সাউন্ড আসলে কি বলবো, প্রত্যেকটা বাইক একবার টনটনা মাশাআল্লাহ, গাড়ি নেওয়া লাগবে না।
ধরলে স্টার্ট হবে, প্রথম চান্সে স্টার্ট না হয় তাহলে নেওয়া লাগবে না।
ওকে এক লক্ষ পাঁচে। আচ্ছা কাকা ফোর বিটের কি অবস্থা? ফোর বিটের তো দেখাইলাম না।
এই যে পূর্বী দশ বছরের নাম্বার করা,
হুম awesome awesome.
ABS X connect,
হুম
মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজারে, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজারে double disc A B S X connect four B, number করা দশ বছরের, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবে।
হ্যাঁ এই যে আরেকটা S F,
এটা কি S F? Oh my god, black colour S F কিন্তু আরো একটা। কাকা এটার মডেল কত?
এটার মডেল একুশ,
এটা কি চাকা একবারে নতুন?
একদম
একদম নতুন চাকা দেখেন, নাম্বার করা এস এফ একুশের মডেল দেখেন, F I A B S
এফ I ABS, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় দিয়ে দিলাম আজকে দান, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশে। Gixxer S F F I A B S মাত্র দুই লক্ষ পঁচিশ হলে নিতে পারতেছেন, নাম্বার করা
সাল হইলো দুই হাজার পঁচিশ, দাম হইলো দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ, পঁচিশ পঁচিশ বাই বাই নাকি?
ওকে, হ্যাঁ পঁচিশ পঁচিশ বাই বাই।
ওকে কাকা পিছনে কি লাল দেখতে পাচ্ছি, এটা লিভো নাকি?
এই যে লাল, এটাও পঁচিশের, হ্যাঁ পঁচিশে নাম্বার করা, চব্বিশের মডেল,
এটাও পঁচিশের। আচ্ছা চব্বিশের মডেল পঁচিশে নাম্বার করা লিভো ডিজিটাল মিটারেরটা।
মাত্র তেরো দিন চোদ্দ দিন বয়স নাম্বারের,
আচ্ছা চোদ্দ দিন বয়স নাম্বারের। প্রাইস কত দিবেন চাচু?
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
মাত্র এক লক্ষ পনেরোতে, এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু চব্বিশের মডেলের লিভো।
হ্যাঁ
যাদের লাগবে নিয়ে নিবেন খুব দ্রুত, সুপার ফ্রেশ মাশাআল্লাহ।
একদম মডেল, এটার দাম পড়বো গিয়ে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বারো হাজার টাকায় দিয়ে দিলাম আজকে, এক লক্ষ বারোতে ডাবল ডিস্ক পালসার,
হুম এক লক্ষ বারোতে ডাবল ডিস্কের পালসার এক লক্ষ বারো হাজার টাকায় নাম্বার করা, সামনে পিছে দুইটা টায়ারই মাশাআল্লাহ খুব ভালো, চমৎকার কন্ডিশনে আছে।
এক লক্ষ বারো হাজার টাকায়। এই যে দেখেন চব্বিশের, চব্বিশ
চব্বিশের মনোটোন মনোটন চব্বিশ নাকি?
হুম
চব্বিশের গাড়ির ইঞ্জিন কি দেখাবো আমি ভাইবা পাই না, তারপরও দেখাই দিই। নাম্বার করা, প্রাইস কত দিবেন?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লক্ষ পঁচাত্তরে।
এক লক্ষ পঁচাত্তরে চব্বিশের মনোটন।
এই যে যে দেখেন পাশাপাশি জোড়া রাইডার, জোড়া রাইডার যে ট্রেনের নাম্বার করা দোনোটাই আপডেট, ঠিক আছে, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার করে,
আচ্ছা, জোড়া রাইডার। আচ্ছা, হুম হুম ফিক্স এন্ড ফাইনাল এক লক্ষ পনেরো করে।
এক লক্ষ পনেরো হাজার করে দিয়ে দিলাম,
জোড়া টিভিএস রাইডার বেগুনি কালার আর হচ্ছে রেড কালার, এক লক্ষ পনেরো করে, দুইটাই নাম্বার করা, দুইটাই নাম্বার করা, যাদের লাগে নিয়ে নিবেন।
নাম্বার করা।
আচ্ছা, এই পাশে কিন্তু সিবি হর্নেট দেখতে পাচ্ছি দুই দুইটা, Honda CB Hornet
CB Hornet এটার দাম পড়বো কি এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন,
এক লক্ষ পঞ্চান্ন। চাচু এটার মডেল কত আছে?
একুশ মডেল বাইশে কিনা,
আচ্ছা, একুশের মডেল, বাইশে কেনা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় Honda C B Hornet one sixty, যাদের লাগবে নিয়ে নিবেন বাইকটা কিন্তু এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশে।
এক লক্ষ পঞ্চান্ন। যান এক লক্ষ পঞ্চাশ হাজার করে দিলাম, এক লক্ষ পঞ্চাশ। হ্যাঁ
ওকে ওকে মাশাল্লাহ। আচ্ছা, পাশেরটার কি অবস্থা চাচু?
এই যে এটা, এটা পঞ্চাশ, একুশ মডেল।
এটা ওয়ান টেস্ট, একুশ মডেল।
হ্যাঁ এটার দাম হলো গিয়ে পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, একুশ মডেল ওয়ান টেস্ট, এক লক্ষ পঁয়ত্রিশ। সিবি হর্নেট যারা ফ্রেশ নিতে যাচ্ছেন ডাবল ডিস্কের, দেখেন এক লক্ষ পঁয়ত্রিশে পেয়ে যাবেন। আর এই পাশে এটা হচ্ছে নাম্বার করা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাও কিন্তু double disc C B Hornet one sixty. আর যাদের লাগবে নিয়ে নেবেন।
এই যে Pulsar single disc A B S,
single ডিস্কের Pulsar A B S, single channel A B S, single disc নাকি চাচু?
double channel A B S.
Double জরিমানা হইব আপনার এটার ভিতরে, দুই হাজার টাকা দাম কম দিবেন।
দেখেন আপনি
হ্যাঁ, আগে ভুল কইছেন কে, সিঙ্গেল ডিস্ক কইছেন, ডাবল সিঙ্গেল চ্যানেল কইছেন।
কইছি single disc twelve channel A B S.
আচ্ছা, single disc dual channel A B S. আচ্ছা, আমনের হইব, আমনের, আপনি আগে কইছেন।
হ্যাঁ তাহলে আপনার জরিমানা হবে। এটার দাম পড়বো গিয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লক্ষ পঁচাত্তরে।
এক লক্ষ পঁচাত্তরে single disc double channel A B S, এক লক্ষ পঁচাত্তরে।
হ্যাঁ হ্যাঁ
কাকা এটার মডেল কত?
এটার মডেল চব্বিশ, চব্বিশের মডেল, সিবিএস বাইশের মডেল তেইশে কিনা, এলইডি হেডলাইট, এলইডি আপডেট যেটা, সিবিএস ব্রেক।
চব্বিশের মডেল। হুম হুম
এটার দাম পড়বো গিয়া সাতানব্বই হাজার টাকা, অনলি সাতানব্বই।
সাতানব্বই। আচ্ছা, সাতানব্বই হাজার টাকা এলইডি হেডলাইট এটা নাকি কাকা?
যা বললাম এতক্ষণ সব লাখের উপরে, একটাই শুধু লাখের নিচে।
এটা লাখের নিচে। এটার মডেল কত পাইছে বলেন তো একটু?
এটার মডেল পাইছে বাইশের মডেল, তেইশের দশ মাসে কেনা,
আচ্ছা, বাইশের মডেল, তেইশের দশ কিনা আর কি, সাতানব্বই হাজার টাকায় টিভিএস মেট্রো স্পেশাল এডিশন এলইডিটা, N S double disc C A B S braking.
সাতানব্বই হাজার টাকায়। এই যে দেখেন এনএস, N S A B S
আচ্ছা, এনএস যারা ডাবল ডিস্কের ফ্রেশ খুঁজতেছেন, ওয়ান টেস্ট আছে না?
একুশ মডেল ওয়ান টেস্ট, এটার দাম পড়বো কি এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লক্ষ আঠাশ।
এক লক্ষ আটাইশ, এক লক্ষ আঠাইশ হাজার টাকায় একুশ মডেলের N S one test double disc A B S, যাদের লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর বাইকের কন্ডিশনগুলো ভিডিওতে আপনারা জানি না কতখানি ভালো বুঝতেছেন বা দেখাইতে পারতেছি লাইভে, আপনারা দয়া করে চলে আসবেন, একটু কষ্ট করে আইসা দেখবেন। আশা করি সামনাসামনি দেখলে ইনশাল্লাহ আপনাদের বাইকের যে ওভারঅল যে কন্ডিশন আছে ইনশাল্লাহ ভালো লাগবে এই প্রাইসের ভিতরে। আর যে প্রাইসগুলো বলা হয়েছে সম্পূর্ণই ফিক্সের মতোই, তবে আসার পরে একটু সম্মান অবশ্যই থাকবে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে, এটা কোনো মিস হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ।